জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। কেন আমরা কপালে তিলক কাটি, এর ভেতরে কি গভীর তত্ত্ব আছে, চলুন শোনা যাক। এর মাহাত্ম্য হচ্ছে, কেন আসলো এই তিলক? আমাদের কপালের মাঝখানে ঠিক ভুরুর ওপরে একটা বিশেষ জায়গা আছে, একে বলে আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন। এই কেন্দ্রটি হলো চেতনার দ্বার, যেখানে আত্মার ঈশ্বর চেতনার মিলিত হয়। তিলক লাগানোর ফলে ওই জায়গায় এক ধরনের শীতলতা ও স্থিরতা আসে, মন শান্ত করে, চিন্তা একাগ্রতা হয়, আবার ভগবানের স্মরণে মন সহজেই স্থিত হয়। তাই এটা শুধু চিহ্ন নয়, একটা আধ্যাত্মিক স্পর্শবিন্দু, যেখান দিয়ে আমরা ভেতরের ঈশ্বর চেতনা জাগ্রত হয়। কিন্তু সেটা তখনই হবে তিলক, যদি আমরা তিলক ধারণের সময় ভগবানকে স্মরণ করি। তিলক মানে আমি এখন ভগবানের সেবায় প্রবেশ করছি। যেমন সৈনিক যুদ্ধক্ষেত্রে ঢোকার আগে নিজের কপালে দাগ দেয়, তেমনি ভক্ত নিজের কপালে তিলক কেটে বলে যে আজ তোমার ভগবানের সৈনিক, আজ আমার এই দেহ, তোমার এই মন্দির, বন সব তারই আসন। তিলক মানে শুধু অহংকার মুছে ফেলা নয়, এটা করা মানে নিজের সত্তাকে পবিত্র করা এবং দেহকে ভগবানের আশ্রয়ে নিবেদিত করা। ভক্ত জানে ভগবান আমাদের হৃদয়ে আছেন, কিন্তু কপালের মধ্যবিন্দু সেই দ্বার যেখান দিয়ে ভেতরের দেহ চেতনার বাইরে জগতে প্রকাশ পায়। তিলক সেই দ্বারটিকে পবিত্র রাখে, যে অহংকার বা ক্রোধ কামনা সেই পথ দিয়ে ঢুকতে না পারে, আর যেন ঈশ্বর চেতনা আমাদের প্রভাবিত হতে পারে। ভক্ত জানে ভগবান আমাদের হৃদয়ে আছে, কিন্তু কপালের মধ্যবিন্দু সেই দ্বার যেখান দিয়ে ভেতরের দেবচেতনা বাইরের জগতে প্রকাশ পায়। তিলক সেই দ্বারটিকে পবিত্র রাখে, ও যেন অহংকার, ক্রোধ বা কামনা সেই পথে ঢুকতে না পারে, আর যেন ঈশ্বর চেতনার অবাধে প্রভাবিত হতে পারে। সকলে একবার বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আবার বলুন, রাধে রাধে।